জাল তপশিলি উপজাতি শংসাপত্র বাতিল করার দাবিতে মালদার জেলা শাসকের দপ্তরের সামনে বুধবার ধর্ণা আদিবাসী সংগঠন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির। এদিন এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সাথে ধস্তাধস্তি বেঁধে যায় বিক্ষোভকারীদের। আহত হয় এক সিভিক ভলেন্টিয়ার সহ এক পুলিশ কর্মী। উল্লেখ্য, এদিন সংগঠনের পক্ষ থেকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী ডেপুটেশন কর্মসূচিতে অংশ নেওয়া হয়েছিল। প্রায় 2 ঘন্টা শান্তিপূর্ণভাবে বসে থাকার পরও জেলা শাসক দেখা না করায় ক্ষিপ্ত হয়ে ওঠেন আদিবাসীরা। এরপর সদর দরজার গেট দিয়ে জেলা শাসকের দপ্তরে প্রবেশের মূল দরজায় এসে পৌঁছন তারা। এরপরই শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি। পরবর্তীতে জেলা শাসকের দপ্তরে প্রবেশ এবং বাহির পথ দুই আটকে বিক্ষোভ দেখাতে থাকেন আদিবাসীরা। জেলা শাসক দেখা না করা পর্যন্ত এই বিক্ষোভ চলবে বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা।
আমরা পূর্ব নির্ধারিত দিন এবং আমাদের মাননীয় জেলা সমাহর্তাকে ইন্টিমেশন দেওয়া আছে যে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যে ফেক এসটি সার্টিফিকেট প্রত্যেকটি জেলায় এসডিও অফিস থেকে ইস্যু হচ্ছে, তা বন্ধ করার জন্য আমরা ডিএম সাহেবকে লিখিত ইন্টিমেশন আগে আমাদের দেওয়া ছিল। আমাদের দেওয়া ছিল টাইম, তার থেকে প্রায় 3 ঘন্টা ধরে আমরা ডিএম সাহেবের অফিসের বাইরে আমরা ধৈর্য সহকারে অপেক্ষারত আছি। কিন্তু 3 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরে আমাদেরকে জানানো হচ্ছে যে মাননীয় ডিএম সাহেব নাকি এই মুহূর্তে নেই। অথচ আমরা জানি উনি আজকে অফিসে এসেছেন।